আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, হিজবুল্লাহর ড্রোন হামলায় ইসরায়েলি সেনা নিহত। এরপর জানিয়ে দেব আমেরিকার বিরুদ্ধে নতুন অভিযানের ঘোষণা ইয়েমেনের সামরিক বাহিনীর। এদিকে ন্যাটো কি ইউক্রেনে নিজের মরণ ডেকে আনছে? এরপর জানিয়ে দেব গাজায় যুদ্ধ শেষে হামাস ফাতাহ পুনর্মিলনের সম্ভাবনা কতটুকু। আরও জানিয়ে দেব মুখোমুখি ইরান ইসরায়েল পরীক্ষার মুখে মার্কিন সামরিক কৌশল। সর্বশেষ জানিয়ে দিব গাজায় দীর্ঘ হচ্ছে লাশের সারি, জায়গা নেই মর্গেও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলি সেনা নিহত। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ড্রোন হামলায় রেফায়েল কাউডার্স নামে ইসরায়েলের এক সেনা নিহত হয়েছেন। বুধবার উত্তর ইসরায়েলের লেবানন সীমান্তে ওই ড্রোন হামলা হয়। হামাসের হামলায় ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত ৬৪৫ ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে। বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, সার্জেন্ট পদধারী নিহত ওই সেনার নাম রেফায়েল কাউডার্স, যার বয়স আনুমানিক ৩৯ বছর। উত্তর ইসরায়েলের শহর হুরফিসের লেবানন সীমান্তে দায়িত্ব পালন করছিলেন রেফায়েল। ড্রোন হামলায় গুরুতর আহত অবস্থায় তাকে তাৎক্ষণিক চিকিৎসার জন্য ওই অঞ্চলের একটি হাসপাতালে পাঠানো হয়। পরে অবস্থার অবনতি হলে মারা যান তিনি। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, ওই হামলায় এক রিজার্ভ সেনাও গুরুতর আহত হয়েছে। ফিলিস্তিনের হামলার প্রতিবাদে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলি স্থাপনা লক্ষ্য করে গত অক্টোবর থেকে হামলা চালাচ্ছে। সূত্র টাইমস অব ইসরায়েল। আমেরিকার বিরুদ্ধে নতুন অভিযানের ঘোষণা ইয়েমেনের সামরিক বাহিনীর। ইয়েমেনের হুতি আর নাসরুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী নতুন করে আমেরিকার বিরুদ্ধে দুটি অভিযান চালিয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতি অকুণ্ঠ সমর্থন দেওয়ার প্রতিবাদে মার্কিন বিরোধী এই অভিযান চালালো ইয়েমেনের সেনারা। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি গতকাল বুধবার এক ভিডিও বার্তায় এই অভিযানের কথা ঘোষণা করেছেন। তিনি জানান, ইয়েমেনের নিষেধাজ্ঞা অমান্য করে লোহিত সাগর দিয়ে রোজা এবং ভ্যান্টেজ ড্রিম নামে দুটি জাহাজ ইহুদিবাদী ইসরায়েলের বন্দরের দিকে যাওয়ার সময় তাতে প্রথম হামলা চালানো হয়। এদিকে আরব সাগরে আমেরিকার একটি জাহাজের বিরুদ্ধে দ্বিতীয় অভিযান চালানো হয়। তবে এসব হামলায় জাহাজগুলোর কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা পরিষ্কার নয়। গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে ইয়েমেনের সেনারা লোহিত সাগর এলাকা দিয়ে চলাচলকারী ইসরায়েলি জাহাজের ওপর হামলা চালিয়ে আসছে। লোহিত সাগরের রুটকে নিরাপদ রাখার নামে আমেরিকা ও ব্রিটিশ বাহিনী ইয়েমেনের ওপর হামলা চালাচ্ছে। ইয়েমেনও মাঝে মধ্যে মার্কিন এবং ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে শক্ত জবাব দিচ্ছে। এরই মধ্যে ইয়েমেনের সেনারা আমেরিকার একটি বিমানবাহী যুদ্ধজাহাজের ওপর হামলা চালিয়েছে। সূত্র পার্স টুডে। ন্যাটো কি ইউক্রেনে নিজের মরণ ডেকে আনছে? ফ্রান্স আনুষ্ঠানিকভাবে ইউক্রেনে সেনা পাঠাতে চাইছে এবং ন্যাটোর কয়েকটি দেশ রাশিয়ার ভেতরে হামলা চালানোর দাবি জানিয়েছে। এই ফাঁকে যুক্তরাষ্ট্র গোপনে ইউক্রেন নিয়ে তাদের নীতি বদলে ফেলছে। নতুন এই নীতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যা চাইছেন তার সবটা পূরণ হবে না, কিন্তু রাশিয়ার অনেক ভেতরে হামলা চালানোর সুযোগ খুলে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অবশ্য বলেছেন, রাশিয়ার অনেক ভেতরে হামলা চালানোর অনুমতি যুক্তরাষ্ট্র দিয়েছে, এমন খবর অপতথ্য ছাড়া আর কিছু নয়। কিন্তু যুক্তরাষ্ট্রের ইউক্রেন নীতি বদলে যাওয়ার বিষয়টি অস্বীকার করেনি। ব্লিংকেন বলেছেন, রাশিয়ানদের দিক থেকে এই অপতথ্য ছড়ানো হয়েছে, কিন্তু এই প্রতিবেদন ওয়াশিংটনের দিক থেকে আসেনি, এসেছে রাশিয়ার দিক থেকে। গাজায় যুদ্ধ শেষে হামাস ফাতাহ পুনর্মিলনের সম্ভাবনা কতটুকু? গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন অবসানের পর ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীরের শাসক গোষ্ঠী একীভূত হতে আলোচনায় বসতে পারে। ৫টি ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, দুই গোষ্ঠীর মধ্যে গভীর বিভাজন পুনর্মিলনের আলোচনার অগ্রগতিকে সীমিত করতে পারে। তবে এসব বৈঠক ইঙ্গিত দিচ্ছে গাজায় যুদ্ধ শেষ হলেও হামাসের প্রভাব থাকবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গাজা ও পশ্চিম তীরের কর্মকর্তারা বলেছেন, জুনের মাঝামাঝি চীনে এই আলোচনা শুরু হতে পারে। এর আগে এই ইস্যুতে দুটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, একটি চীনে এবং অপরটি রাশিয়ায়। এই বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা যখন গাজায় হামাস ইসরায়েলের একটি যুদ্ধবিরতির চুক্তি নিয়ে আলোচনার চেষ্টা করছেন, তখন চীনে হামাস ফাতাহ বৈঠক আয়োজনের খবর সামনে এলো। উভয় প্রক্রিয়াতেই গুরুত্বপূর্ণ হিসেবে উঠে আসছে যুদ্ধের পর কিভাবে উপত্যকাটি শাসন করা হবে। একাধিক পশ্চিমা দেশ হামাসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে। ৭ অক্টোবর ইসরায়েলে তাদের গোষ্ঠীটির হামলায় ১,০০০ 200 জন নিহতের আগে থেকেই পশ্চিমা দেশগুলো থেকে বিচ্ছিন্ন ছিল। এই হামলার পরই গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েল। ইসরায়েলি অভিযানে হামাসের সামরিক শক্তি ক্ষয় হয়েছে। তবে ইসরায়েলের দখলে থাকা পশ্চিম তীরের শাসক গোষ্ঠী ফাতাহ দলের সঙ্গে হামাস কর্মকর্তাদের বৈঠক ইঙ্গিত দিচ্ছে যুদ্ধের পরে ফিলিস্তিনি ভূখণ্ড নিয়ে তাদের লক্ষ্য সম্পর্কে। নাম প্রকাশে অনিচ্ছুক এক হামাস সূত্র এমনটি জানিয়েছে রয়টার্সকে। মুখোমুখি ইরান ইসরায়েল, পরীক্ষার মুখে মার্কিন সামরিক কৌশল। ইরানের বড় আকারের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে ইসরায়েলকে সহযোগিতা করা যুক্তরাষ্ট্রের একটি বড় সামরিক সাফল্য। এটি ইঙ্গিত দিতে পারে যে ইরান ও ইসরায়েল ছায়াযুদ্ধ থেকে বেরিয়ে এসে সরাসরি মুখোমুখি অবস্থান নেওয়ার ফলে আগামীতে যাই ঘটুক না কেন ওয়াশিংটনের খুব ভালো প্রস্তুতি রয়েছে। কিন্তু বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তারা বলছেন, মধ্যপ্রাচ্যে বড় ধরনের ও দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুত নয় যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। সংকট আরও তীব্র হলে পেন্টাগনকে হয়তো অঞ্চলটিতে নিজেদের সামরিক প্রয়োজনীয়তার বিষয়টি পুনর্বিবেচনা করা লাগবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ট্রাম্প প্রশাসনের আমলে দায়িত্ব পালন করা সাবেক মধ্যপ্রাচ্য বিষয়ক উপসহকারী প্রতিরক্ষা সচিব মাইকেল মুলরয় বলেছেন, যদি ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধ হয় আর আমরা ইসরায়েলিদের সমর্থন দিতে চাই, তাহলে সেটির জন্য প্রয়োজনীয় সব বাহিনী রয়েছে বলে আমার মনে হয় না। গাজায় দীর্ঘ হচ্ছে লাশের সারি, জায়গা নেই মর্গেও। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার দেহির এল বালাহে ইসরায়েলি হামলা বেড়েই চলেছে। এতে দীর্ঘ হচ্ছে লাশের সারি, যা গাজার মর্গগুলোর ধারণ ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো। বুধবার ৫ জুন দেইর এল বালাহ শহরের চিকিৎসা সূত্রের বরাত দিয়ে আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে ইসরায়েলি হামলায় গাজায় সর্বশেষ ২৪ ঘণ্টায় নিহত হয়েছেন অন্তত ৩৬ জন আর আহত হয়েছেন কমপক্ষে ১১৫ জন। এদিকে ইসরায়েলি বাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে, তাদের স্থল বাহিনী এরই মধ্যে মধ্য গাজার দেইর এল বালাহের বুরেজ শরণার্থী শিবিরে পৌঁছে গেছে। এছাড়া তাদের যুদ্ধবিমান এবং আর্টিলারি বহর এলাকাটিকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে।